কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। রাসূলের ফতোয়া, সাহাবীর ফতোয়া, তাবির ফতোয়া প্রমাণিত হয়ে গেল। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, যারা সালাত ত্যাগ করলো ওরা কুফরি করলো, আর এই কুফরির কারণে ওরা কাফের হয়ে গেল, আর ইসলামী শাসক থাকলে ওদের হত্যা করা বৈধ হয়ে গেল। তার উসুলুস সুন্নাহ আকীদার কিতাবের মধ্যে তিনি এই আকীদা পরিষ্কার করেছেন। তার মানে যারা সালাত আদায় করে না তাদের ইসলামে কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তারা হলো বেনামাজি, তারা হলো কাফের, তারা হলো মুশরিক। এজন্য আধুনিক যুগের যারা ইসলামিক পণ্ডিত তারা বলছেন যে লোক সালাত আদায় করে না, সে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না। বেনামাজি বাপ মেয়েকে বিয়ে দিতে পারে না, বাপ হয় উকিল, কিন্তু বাপ যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না। বাপ সালাত আদায় করে, সন্তান সালাত আদায় করে না, তাহলে বাপ সন্তানকে সম্পত্তি দিতে পারবে না। সন্তানকে যদি বাপ সম্পত্তি দেয় তাহলে সন্তানকে সম্পত্তি দেওয়ার কারণে বাপ হবে পাপী, গুনাহগার, অতএব সন্তান সম্পত্তি পাবে না। যেই ছেলে সালাত আদায় করে না ওই ছেলের সাথে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। কেন? বেনামাজির সাথে বিয়ে বৈধ নয়। যেই মেয়ে সালাত আদায় করে না ওই মেয়ের সাথে কোনো ছেলেকে বিবাহ করানো যাবে না। কেন? বেনামাজির সাথে বিবাহ হবে না। স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে তাদের দুজনকে বিচ্ছিন্ন করে দিতে হবে, দুজনকে আলাদা করে দিতে হবে। কেন? এটা হলো অটো তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগে না। একজন সালাত পড়ে আরেকজন পড়ে না, তাহলে তাদের বিবাহ আলাদা করে দিতে বলেছেন আল্লাহ সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াতে। যারা সালাত আদায় করে না তাদের জানাজা নেই, কেউ তাদের জানাজা পড়তে পারবে না। জানাজা তো অনেক দূরের কথা। বেনামাজি মারা গেলে তার জন্য কাফনের কাপড় কেনা যাবে না, বেনামাজি মারা গেলে তাকে গোসল দেওয়া যাবে না, বেনামাজি মারা গেলে তার জন্য কবর খনন করা যাবে না, বেনামাজি মারা গেলে তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। বেনামাজির কোনো জানাজা নেই। যত মানুষ, যত নেতা, যত নেত্রী, যত ব্যক্তি, যত বর্গ বেনামাজির জানাজা পড়বে তত মানুষ পাপীতে গণ্য হবে। কেন তারা বেনামাজির জানাজা পড়বে? বেনামাজির কোনো সালাত নেই। আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না। আপনি কেন বেনামাজির জন্য দোয়া করলেন? বেনামাজির জন্য দোয়া নেই। মানুষ বলে বাংলাদেশে যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ওই দিন নামাজি তৈরি করা যাবে। আমি বলি তা নয়, বাংলাদেশের হুজুররা যেদিন ঠিক হয়ে যাবে তারা কোরআন এবং সুন্নাহ মেনে চলবে আর বলবে আমরা কোন বেনামাজির জানাজা পড়ব না, তখন বাংলাদেশে কোনো বেনামাজি থাকবে না।
এই স্লোগান তাদের দিতে হবে, এই স্লোগান হুজুরদের দিতে হবে, এই স্লোগান আলেমদের দিতে হবে। ঠেকিয়ে বসে থাকার কোনো মানে নেই, ওজর দেওয়ার কোনো মানে নেই। আমরা বেনামাজির জানাজা পড়বো না, আমি পড়ি না, আপনি পড়বেন না। দেখবেন বেনামাজি ঠেকায় পড়ে ও পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বে। আপনি কেন এ কাজ করলেন? বেনামাজির জানাজা কেন বললেন? টাকা নিয়ে তারপরে কাফফারা নিয়ে আপনি কেন এটা করলেন? বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, ছাগল জবে করে, উট জবে করে, তাহলে বেনামাজির জবেকৃত জন্তুর গোশত খাওয়া যায় না। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য হলো ওই লোক যেই লোক সালাত আদায় করে না। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনারা কি বুঝলেন? নামাজ পড়লেও হবে না না পড়লেও হবে? জোরে বলেন, নামাজ পড়লে হবে না না পড়লে হবে? কে কে পড়বেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর সালাত ছেড়ে দিব না, আমরা আর সালাত ছেড়ে দিব না। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের অত্যাচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করুন। এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের সামান্য সময়, অল্প সময় জ্ঞান অর্জন করে, সারা রাত তাহাজ্জুদ পড়ে, সালাত আদায় করে, কিয়াম করে যে নেকি পায়, আল্লাহ ওই নেকি তাকে দান করেন। অর্থাৎ আপনি যদি তাহাজ্জুদ পড়ে যে নেকিটা পেতেন, সামান্য সময় জ্ঞান অর্জন করে ওটাই পাবেন। আল্লাহ নবী বলেছেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে তাহাজ্জুদের চেয়ে জ্ঞানের মর্যাদা অনেক বেশি। শুধু তাই নয়, আত-তারগিব আত-তারহিব, সহিহ আত-তারগিব আত-তারহিবের ভিতরে একটি হাদিস এসেছে। এই আদর্শটা আমাদের সমাজে নেই, আমাদের সমাজ থেকে উঠে গেছে। অথচ রসুলের যুগে ছিল, সাহাবীদের যুগেও ছিল, কিন্তু আমাদের সমাজে নেই। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোন মসজিদে যায় কেন? জ্ঞান অর্জন করার জন্যে, অথবা মসজিদে যায় কেন? জ্ঞান শিখাবার জন্যে, হয় কোরআন হাদিস জানতে যায়, নতুবা কোরআন হাদিস শিখাতে যায়, এজন্য মসজিদে যায়। তাহলে একটা পরিপূর্ণ হজ করলে, ওই হজ কবুল হলে আল্লাহ জেনে কি দান করেন, ওই নেকি তাকে দান করেন।
অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে হজের চেয়ে জ্ঞানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এজন্য সালাফরা বলতেন, মসজিদে মানুষ শুধুমাত্র সালাত আদায় করার জন্য যাবে না, মসজিদে শুধু সালাতের মুসল্লা থাকবে এটাই পরিপূর্ণ বিশুদ্ধ নয়। মসজিদ শুধু সালাত আদায়ের জন্য নয়, মসজিদ হচ্ছে প্রাথমিক জ্ঞান অর্জন করার কেন্দ্র। অতএব মসজিদে সালাত আদায় করবে, তার সাথে জ্ঞান অর্জন করাটাকেও বাধ্যতামূলক করে নিবে, জ্ঞান অর্জন করবে, সালাত আদায় করবে। এ কথাটাই আল্লাহর নবী বলেছেন যে একটা আয়াত শিখলো একটা উট কোরবানির সওয়াব পেল, যে দুটি আয়াত শিখলো দুটি উট কোরবানির সওয়াব পেল, যে তিনটি আয়াত শিখলো তিনটি উট কোরবানির সওয়াব পেল। তার মানে মসজিদে যখন যাবে তখন সে জ্ঞান অর্জন করবে এবং সালাত আদায় করবে। কিন্তু আমরা সালাত আদায় করি কিন্তু জ্ঞান অর্জন করার ব্যবস্থা নাই। অথচ উচিত ছিল, জরুরি ছিল, প্রয়োজন ছিল জ্ঞান অর্জন করাটা, একটা হাদিস শেখানো, একটা আয়াত শেখানো, একটা আয়াতের তাফসীর শেখানো, একটা হাদিসের ব্যাখ্যা শেখানো। কিন্তু আমাদের এই পরিস্থিতি নাই। অথচ হাদিসের মধ্যে ঘটনাটা এভাবে রয়েছে, যারা মসজিদে জ্ঞান অর্জন করতে যায় আল্লাহ তাদেরকে হজ করার নেকি দান করেন। মিশকাত দুইশো পঁচিশ নম্বর, মিশকাত দুইশো বিশ নম্বর হাদিস, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে ব্যক্তি বাড়ি থেকে বের হয় জ্ঞান অর্জন করার জন্য, কেন বাড়ি থেকে বের হয়েছে? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটা হলো তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে না যাবে ততক্ষণ তার আমলনামায় আল্লাহ তাআলা জিহাদ করার নেকি দান করবে। কিসের নেকি? জিহাদ, যুদ্ধের নেকি। জ্ঞানের মর্যাদা সালাতের চেয়ে, নফল সালাতের চেয়ে বেশি। জ্ঞানের মর্যাদা হজের চেয়ে বেশি, জ্ঞানের মর্যাদা জিহাদের চেয়ে বেশি। আরে জ্ঞানের মর্যাদা এত বেশি। তাবারানি মুজামুল কাবির ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দ্বীনি মজলিসে যায় এরপরে তিনটা কাজ করে। এক, মনোযোগ দিয়ে বসে যায়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, কোনো কথা বলে না, নড়াচড়া করে না, অপ্রয়োজনীয় কাজ করে না, কোনো খাবার খাদ্য খায় না, মনোযোগ দিয়ে তারা কোরআন হাদিস শোনে। বৈঠক মজলিসের কাফফারার দোয়া পরে ওঠে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? কদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ ছিল সবগুলোকে মাফ করে দিয়েছি।
আমি আল্লাহ কারো পরোয়া করি না, আমি কারো ধার ধারি না। তার পাপ হতে হতে যদি আসমান এবং জমিন ছেয়ে যায়, আসমান এবং জমিন ভরপুর হয়ে যায়, এর পরেও আমি তো তার পাপ ক্ষমা করি। অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে আমি নেকিতে পরিণত করে দিই। সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, যাকাত দিলে পাপ ক্ষমা হয়, সিয়াম পালন করলে পাপ ক্ষমা হয়, হজ করলে পাপ ক্ষমা হয়। পৃথিবীতে যত ইবাদত আছে সব ইবাদতের মাধ্যমে পাপ ক্ষমা বানানো যায়, কিন্তু পাপ নেকি বানানো যায় না। এরকম কোন ইবাদত নেই। ওই ইবাদত একটাই, ওটা হলো দ্বীনি মজলিস। যারা মনোযোগ দিয়ে কোরআন হাদিস শোনে, আল্লাহ তাদের পাপ ক্ষমা করেন এবং পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দেন। এবার আপনারা বলেন তো কেন এসেছেন? মনে হয় কথা বুঝতে পারেননি। কেন এসেছেন? তাহলে এখন বসবেন, মনোযোগ দিয়ে কি অর্জন করবেন? জ্ঞান।